চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা ও তৎসংলগ্ন এলাকাকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নেওয়ার জন্য দোহাজারী পৌরসভার হাজারী দিঘির পশ্চিম পারস্থ সিআইপি টাওয়ারে মনোরম ও নিরিবিলি পরিবেশে green chartered school and college নামে একটি আধুনিক মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন ৮ জন শিক্ষানুরাগী উদ্যোক্তা। শনিবার ২১ ডিসেম্বর জমকালো আয়োজনের মাধ্যমে প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে গত ১৩ ডিসেম্বর অনুষ্ঠিত জিসিএস এডুকেশন স্কলারশিপ বৃত্তি পরীক্ষায় অংশ নেয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ২,০০০ শিক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ নম্বর পাওয়া একজন শিক্ষার্থীকে ৫০,০০০ টাকা সহ উত্তীর্ণ এবং বৃত্তিপ্রাপ্ত মোট ৭২ জন শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এদিন। এই উপলক্ষে গ্রীন চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক এম.এ. আলমের সভাপতিত্বে বিদ্যালয়ের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রফেসর ও সিনেট মেম্বার ডক্টর সুকান্ত ভট্টাচার্য। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গ্রীন চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক এবং ওমানের বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইউকে স্কুল জালানের প্রেসিডেন্ট সিআইপি মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কবির হোসেন, চকরিয়া উপজেলা প্রাথমিক শিক্ষা officer Mohiuddin Mohammad Alamgir, Chattogram armed police battalion public school এর প্রধান শিক্ষক শফিউল ইসলাম আলমগীর, মোস্তফা হাকিম বিশ্ববিদ্যালয় কলেজের ইংরেজি বিভাগের লেকচারার মোহাম্মদ নাজিম উদ্দিন। টিভি উপস্থাপক নামেরি নামুর সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন গ্রীন চার্টার্ড স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ রাকিব হোসাইন। অন্যান্যদের মধ্যে আলোচনায় অংশ নেন সাংবাদিক নাসির উদ্দিন বাবলু, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, প্রকৌশলী জসিম উদ্দিন জনি, ইসলামী ব্যাংক দোহাজারী শাখার ABP head of branch TM Atikullah Islamabadi, Al Arafah ইসলামী ব্যাংকের দোহাজারী শাখার ব্যবস্থাপক M M Osman Omari, Munshi Abdur Rab Sourav, green chartered school and কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক অ্যাডভোকেট রিদওয়ানুল হক, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ ইউনুস, ওবায়দুল আকবর টুটুল, রোকনউদ্দিন আজম প্রমুখ। পরে জিসিএস এডুকেশন স্কলারশিপ বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থীদের মধ্যে প্রথম পুরস্কার বিজয়ী সাতবাড়িয়া ইউনিয়নের যতরকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা জুবাইদা খানমের সন্তান রাইজোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মোস্তাকিম চৌধুরী জারিফকে ৫০,০০০ টাকা অর্থ পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এছাড়া ২,০০০ শিক্ষার্থীদের মধ্যে উত্তীর্ণ ৭২ জন শিক্ষার্থীকে বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়।
এই অঞ্চলের মানুষগুলোর প্রতি আমাদের একটা ঋণ রয়েছে, দায়বদ্ধতা রয়েছে। সেই জায়গা থেকে অত্র অঞ্চলের মানুষের প্রতি কিছু করার ইচ্ছা থেকে আমাদের এই স্কুল প্রতিষ্ঠার উদ্যোগ। সম্মানিত উপস্থিতি, আমি সত্যি আবেগ আপ্লুত হয়ে গিয়েছি ওনাদের ওই দিনের কথা। উপস্থিত রয়েছেন আমার সম্মানিত এবং অত্যন্ত প্রিয় সাংবাদিক বৃন্দ। আমি সকল ব্যক্তিবর্গের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার দাওয়াতে এখানে এসেছে। আমি সাথে সাথে দুঃখ প্রকাশ করছি, আমি আসলে সীমাবদ্ধতার কারণে ওনাদেরকে আমি মঞ্চে আমি উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং বিশেষ করে আমি আমার পক্ষ থেকে মহান সৃষ্টিকর্তার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাকে এরকম একটা কল্যাণমূলক কাজে আমাকে অংশগ্রহণ এবং একজন অংশীদার হওয়ার সুযোগ দান করেছেন। প্রিয় উপস্থিতি, বললেন যে আমরা একটা স্কুল করতে যাচ্ছি, এরকম এরকম বাজেট, এরকম ইনভেস্ট, এরকম আয়োজন, ইনভেস্ট, এত অ্যারেঞ্জমেন্ট, এটা দিয়ে তো আপনারা চট্টগ্রাম শহর কেন, ঢাকা।